আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী কামাল হোসেন বলছিলাম। দর্শক, আপনাদের আজকে যে প্রজেক্টে আমি আমার সেই প্রজেক্টের ভিডিও দেবো সেটা হচ্ছে একটা পেঁপে চাষের ভিডিও। তো আমরা জানি এখন হলো মার্চ মাস, প্রচণ্ড গরম, মার্চ মাসের প্রায় শেষ পর্যায়ে। আজকে রমজানের আঠাশটা রোজা চলতেছে। তো এই আমরা যে জাত লাগাইছিলাম এটা হলো টপ লেডি। তো টপ লেডি গাছ লাগাইছি আমরা চার হাত পর পরে, ছয় ফুট অন্তর অন্তর। তো গাছের আমরা এই শীতের আগে লাগাইছি, অবশ্য শীতের আগে লাগাইছি, গাছের বয়স কিন্তু তিন মাস পার হয়ে গেছে অলরেডি। যদিও শীতের আগে লাগানোর ফলে মানে কেবল ফুল চলে আসছে। দেখেন এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল, কিছু গাছে ফল সেটিং হয়ে গেছে অলরেডি। এই দেখেন এই যে ফুল ফল দেখা যায়। দেখা যায় যে এখানে আমরা দুই একটা গাছ যেটা মাঝখানে আমরা মরিচ দিচ্ছি। দেখেন এই যেগুলো হলো মরিচ, এগুলো মরিচ গাছ, ফাঁকে মরিচ দিয়ে দিচ্ছি। এই গাছটা তো অনেক সুন্দর, অলরেডি ফল সেটিং হয়ে গেছে। দেখেন এই যে ফল হয়ে গেছে। আর এটা আমরা পাশে লাগাইছি মানে হাইব্রিড যেটা টপ জাত। আর এই পাশে আমরা লাগাইছি হলো একই সাথে একই দিনে চারা লাগাইছি। এটা হলো আমাদের মানিকগঞ্জের একটা জাত, গ্রীন শাহী বলে, খুবই ভালো একটা জাত। মানে আমার বাগানের এর আগে ছয়শো গাছ থেকে আমি মাত্র তিন চারটা গাছের, আমার ভাতিজার যে গাছ ছিল ওখান থেকে আমি তিন চারটা গাছের ফল রাখছি, মানে মিষ্টি এবং সাইজ খুব বড়, কালার শেপ সবই ঠিক আছে। তো ওখান থেকে বীজ রাখছি। তো দেখেন অলরেডি এখানে কিন্তু ফুল চলে আসছে। এই দেখেন এই যে শাহী গাছে যদিও হাইব্রিড থেকে একটু লেটে ফুল আসে, তো প্রায় তো প্রায় গাছে ফুল চলে আসছে। হয়তো এর থেকে কয়েকদিন এই গাছটা দেখেন আমরা এক একটা মাথায় কয়টা দেখেন তিন চারটা করে গাছ লাগাইছি। দেখা তিন চারটার ভিতরে মানে কোনো মাথায় তিনটার ভিতরে তিনটাই মহিলা, আবার কোনোটা দেখা গেল দুই একটা পুরুষ হয়েছে। পুরুষ হইলেও আবার কে দেখা যায় এই দেখেন একটা পুরুষ গাছ না, কিন্তু এটা লম্বা টাইপের ভালো হবে, এই যে মোটা মোটা ফুল। এটা কিন্তু আসলে আমরা বলি যে লাউয়া টাইপের, যে লাউ টাইপের যে পেঁপেগুলো হয়, অনেক মোটা লম্বা টাইপের, অনেক ওয়েট। দেখেন এই যে ছোট্ট একটা গাছ, বাঁকা একটা গাছ, দেখেন এই যে ফুল, একেবারে সেই হাইব্রিডের মনে হয়, এটা মনে হয় যে আসলে হাইব্রিড গাছের এই অবস্থা। খুব ছোট্ট গাছ, খাটো গাছ। তো এইভাবে আমরা দুইটা তিনটা করে লাগাইছি হলো শাহি, আর হাইব্রিড লাগাইছি একটা করে। তো এই পাশে আমাদের চারা শর্ট ছিল, এইটা আবার কয়েকদিন পরে লাগাইছিলাম। এটা সাইজটা একটু ছোটো, এটা একটু পরে লাগাইছি, কিন্তু এটাও ফুল আসেনি যদিও, কিন্তু আসার সময় হয়ে গেছে। এখান দুই তিনটা করে গাছ এখন আছে। তো আসলে দর্শক যদি আপনারা একটু যৌথভাবে এরকম বুদ্ধি খাটিয়ে প্রজেক্ট করতে পারেন তাহলে লস নেই। আর শীতের আগে এবং শীতের পরে এই দুইটা টাইমে পেঁপে গাছ লাগানোর উপযুক্ত সময়। তো আমরা এটা লাগাইছি যে সময়, আর হয়তো এই যে ফুল আসছে এটা আসলে দুই মাস পরেই হারভেস্ট শুরু হবে। তো হারভেস্ট শুরু হইলে দেখা যায় যে কাঁচা পেঁপের দাম সেখানে চল্লিশ পঞ্চাশ টাকা কেজি থাকে। তো সেক্ষেত্রে ভালো একটা বাজার মূল্য পাওয়া যায়। আর যদি আপনার ভালো বাজার না থাকে সেই সময় পেঁপে গাছ লাগাই এখন লাগাইলে একদম অতটা দাম পাবেন না। এইটা যত যে দামটা পাওয়া যাবে ওইটা লাগাইলে ওরকম দাম পাবেন না।
অর্থাৎ আপনি যদি জুন মাসের দিকে লাগান সেক্ষেত্রে শীতের মাঝামাঝি বা শীতের আগেই ফল পাকা শুরু হবে। সেই ক্ষেত্রে যেমন আমার আর একটা প্রজেক্টে আমরা ভিডিও দিয়েছিলাম, এখনও পাকা ফল বিক্রি করতেছি আমরা খুচরা একশো দশ টাকা একশো টাকা কেজি বাজারে বিক্রি করতেছি, পাইকারি আশি টাকা করে বিক্রি করা যায় আড়তে। তো যদি ওইভাবে করেন তাহলে পেঁপেতে কিন্তু একটা গাছে মিনিমাম তিরিশ চল্লিশ কেজি পেঁপে হয়, তাতেও আপনার একটা গাছ থেকে কিন্তু আপনার দুই থেকে তিন হাজার টাকার পেঁপে হওয়া সম্ভব। আর যদি আপনি কাঁচা বিক্রি করেন তাও এক দেড় হাজার টাকার পেঁপে বেচা যায়। দর্শক, আসলে আপনার সময় বুঝে জাত বুঝে যদি আপনি চাষ করেন তাহলে কৃষিতে আসলে লোকসান নেই। আমরা সাধারণত সবাই সিজনাল যখন চাষ করে সবাই একসাথে করি, মানে কার সাথে কে পাল্লা দিয়ে করবে, তো যার কারণে দেখা যায় যে সব ফসল একসাথে উঠলে আমরা কিন্তু বাজার মূল্য ভালো পাই না, তখন কৃষি থেকে মানুষ আস্তে আস্তে পিছিয়ে যায়। আপনি যদি অফ সিজনে অফ টাইমে করতে পারেন একটু মানে হিসাব করে, তাহলে কিন্তু কৃষিতে কিন্তু লস নেই। তো দর্শক, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো আপনারা যদি কৃষি সম্পর্কে কোনো তথ্য জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সঠিক তথ্য পরামর্শ পেয়ে যাবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।